Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুস্থ বলতে আমার হাত পাগুলো এত যন্ত্রণা করছে, রাত হচ্ছে আজকে, ওদিকে হাঁটা চলা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, উপর নিচ করা হচ্ছে তো ওই জন্য, তাছাড়া কিছু না। আর ঘরের কাজকর্ম সকালে উঠে তোমাদের দাদাভাই এখন ওখানে মামা বাড়িতে চলে গেছে, কাজকর্ম আছে, তো মামামকে খাইয়ে তারপর আমি ঘরের কাজকর্ম করে একটু যা আছে স্নান টান করে তারপর ওদের বাড়িতে যাব। তো আজকে তো ধরো বউ ভাত, সকালে ওখানেই খাওয়া দাওয়া, আবার এখানে এসে দুপুরবেলার পর রেডি হয়ে আবার বিকালে যেতে হবে। আজকে দিনটা গেলে বাবা একটু যেন শান্তি, পা হাত পা চলছে না। নিজের বাড়িতে যেমন শান্তি, অন্যের বাড়িতে কি সেরম শান্তি আছে? আর অত লোকজন, এত ভিড়, আর ভাল লাগছে না। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আসো। প্রকৃতির ভিডিও করে নিয়ে যায়।
সব তো ঢালাই করা থাকে, সান ঘর। আর এইটা বিয়ে বাড়ি এসে সবাই যেন জঙ্গলে ঢুকে পড়লাম।
জঙ্গল না, খুব সুন্দর এই জায়গাটা, কি সুন্দর। ওই এত বড় গাছে কি সুন্দর একটা চেরি হয়ে, চেরি না চেরি তো নাকি?
এক গাছ চেরি ছিল, গাছ তোলা মানে পুরো একদম এই লাল লাল, পুরো লাল হয়ে গেছিল।
হ্যাঁ, তোলা হয়েছে মনে হয়। মা দিয়েছে কটা চেরি, ফ্রিজে রেখেছিল, মদের গন্ধে ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে মদ ঢুকিয়ে রেখেছে কেউ।
কিন্তু ওগুলো খাওয়া।
মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার। ধরিয়া রাখিয়া সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার।
এটা হচ্ছে বউ বসার জায়গা, সাজানো হয়েছে দেখো খুব সুন্দর করে। এটা হচ্ছে মেজো মামি।
এলো তুই সারাদিনে ওই করে বেড়াতি এখন দিনের বেলা।
ভাইরাল হচ্ছি, ভাইরাল। এখানে সব কাটাকুটি চলছে, ভেতরে রান্না চলছে। হ্যাঁ, রান্নাটা একবার দেখিয়ে দিই, তুমি এখানটা হাওয়াতে একটু বসো। বাবা কত বড় বড় গাজর। কি কি রান্না হলো? চাটনি, চাটনি হয়েছে, আর কি কি হয়েছে?
চাটনি হয়েছে, আলু ফুলকপির তরকারি আর মাছ।
ওখানে পটল ভাজা হয়ে আছে রাতের।
রাতে পটল চিংড়ি আছে।
হ্যাঁ, মশলা পাতি সব এখানে। এখানটা হাওয়া আসছে, বেশ আরাম না? আজকে অনেক বেলায় ঘুম হয়েছে, 3টের সময় ঘুমাতে গেছি ওই বাড়ি থেকে এসে। এখন বাজে 6:30, মাত্র দুধ খাওয়ালাম, দিয়ে একটু চকলেট দিচ্ছি, খাচ্ছে। আর তা করতে করতে আমি সব ঘর ঠরগুলো গোছানো হয়ে, সকালবেলা তো ঘর গুছিয়ে যায়নি, তো এই মাত্র ঘরটার সব একটু আগে সব ঘর টর গুছালাম। এবার এই দেখো লাটকে লাট পুরো চেয়ারের ওপর পড়ে রয়েছে, সেগুলোকে এখন গোছাবো, আর যেগুলো পরে যাবো সেগুলো সব বার করবো।
তাহলে তাহলে পিছন দিকে যারা ডান্স করবো বলে দাঁড়িয়েছো, প্লিজ একটু হাতে তালি, তালে তালে।
ও নাচুক নাচুক।